হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে সকাল 10:30, আর আমার গোপুসোনাদের ঘুম থেকে তুলে ওদের বিছানাটা একটু ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। তো ওদেরকে এই মাত্র ঘুম থেকে তুললাম। তো ওদিকে বিছানাগুলো পড়ে আছে, ওগুলো গোছানো হয়নি, ওগুলো গোছাবো। তো ওদেরকে তুলে না নিচে বসিয়ে দিয়েছি। তো এবার বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিয়ে ওদেরকে এবার বসাবো। তো ফার্স্টে গলিকে তুলে নিলাম, গলিকে তুলে নিয়ে বসে দিলাম ওর জায়গাতে। তো তারপরে সবাইকে এক এক করে ঘুম মানে তুলে আর ওদেরকে বসাবো, তারপর ওদেরকে খাওয়াবো। তো আজকে না সকালের সেবাটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন আপনারা দেখুন আমি সকালে কীভাবে গোপুসোনাদেরকে সেবা দিই। তো এই যে সবাইকে বসিয়ে দিলাম। তো তারপরে আমি ওদের যে বোতলটা ছিল তো সেটা সাইডে করে দিলাম এবং ওদের যে বাঁশিগুলো থাকে তো সেগুলো আমি ওদের হাতে সকালবেলা দিয়ে দিলাম। তো এদিকে একটু জল নিয়ে নিচ্ছি, তো মুখটা মুছিয়ে দেবো বলে। তো মুখটা মুছিয়ে দেবো, এই রুমালটা নিয়ে এসেছি, তো এই রুমালটা করে মুখটা মুছিয়ে দেবো। তার আগে মুখটা ভালোভাবে ধুয়ে নিলাম। তো সকালবেলার বাসি মুখ ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ওদের মুখগুলো মোছাবো। তো আমার ওদের মুখ মোছানো হয়ে গেছে। তো তারপরে জল নিয়ে নিলাম গ্লাসে, তো জল বিস্কুট এবার ওদেরকে খাওয়াবো। আর সকালবেলা খেতে দিয়ে দিচ্ছি। তো সকাল বলতে এখন 10:30 বেজে গেছে। তো তারপরে খাওয়া দাওয়ার পর কিন্তু ওদেরকে চান করাবো। আর সকালবেলা একটুখানি আমি আরতি করে নিচ্ছি ওদেরকে। তো ধূপ দিইনি, এমনি আমি প্রদীপ জ্বালিয়ে আরতি করে নিচ্ছি। তো আজকে সকালের সেবাটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। দেখা হবে একটি নতুন।